বাচ্চাদের লেটেস্ট ডিজাইনের সুইপ শার্ট, হুডি এবং শীতের সকল কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। আমি এগুলো ডেনিম ফেব্রিকের কিছু সুইপ শার্ট দেখাচ্ছি বাচ্চাদের। এগুলো হলো দুই থেকে আঠারো, অর্থাৎ বাচ্চা থেকে অ্যাডাল্ট সবগুলোই এক রেশিওতে পেয়ে যাবেন। এগুলো থাকবে নয়টা সাইজ, নয় পিসের বান্ডিল, দুই থেকে আঠারো সাইজ হবে এগুলোর। অনেকগুলো কালার এবং অনেকগুলো ভেরিয়েশন আছে এগুলোর ভিতরে। এগুলো হবে ডেনিম ফেব্রিকের ভিতরে। প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে। আমাদের প্রোডাক্ট আসলে স্টকে থাকে না, আসার সাথে সাথে দ্রুত শেষ হয়ে যায়। যারা নিতে যাচ্ছেন আমাদেরকে দ্রুত নক করতে পারেন। আমাদের প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্ট হবে কোয়ালিটি ফুল এবং শোরুম কোয়ালিটির। আমাদের প্রতিনিয়ত প্রোডাকশন চলতেছে। লেটেস্ট লেটেস্ট ডিজাইনের প্রোডাক্ট আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন। বাচ্চাদের, বড়দের এবং প্যান্ট কালেকশন, বাচ্চা বড় জগার্স, কার্গো, সব ধরনের কালেকশনই আমাদের কাছে আছে। এগুলো হলো টেরি ফেব্রিকের। আমাদের এগুলো প্রত্যেকটা হবে ফুললি নিটিং ডাইং ফেব্রিক। এগুলোর সাইজ হবে সেম দুই থেকে আঠারো। অনেকগুলো করে ডিজাইন রিস্টক হয়েছে। যারা নিতে চাচ্ছেন আমাদের নক করতে পারেন বা আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। আমাদের শপ লোকেশন বঙ্গবাজার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, আজহার মার্কেটের তৃতীয় তলা, দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর শপ, Mehedi Company Limited. আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুবিধা, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, বা আমাদের পেজে মেসেজ করলে আমরা আপনাদেরকে স্যাম্পলগুলো পাঠিয়ে দেবো পাঠিয়ে দিব। আপনারা নামমাত্র কিছু অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। এগুলো হলো চায়না ভেলভেট ফেব্রিকের ভিতরে। এগুলোরও সাইজ হবে আপনার দুই থেকে আঠারো। আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের হ্যান্ডটেক লেভেল, ক্যাল লেভেল এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের প্রাইস লেভেল দেওয়া থাকে শোরুম কোয়ালিটির। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। দয়া করে কোনো খুচরা কাস্টমার দুই চার পিস দশ পিস নেওয়ার জন্য কল করবেন না বা মেসেজ করবেন না। শুধুমাত্র যাদের দোকান বা শোরুম আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। তাছাড়া বাচ্চাদের অনেক ধরনের হুডি কালেকশনও অ্যাভেলেবল আছে। এগুলো হলো অ্যাডাল্ট সাইজ ছয় থেকে আঠারো, এগুলো হলো আপনার চার থেকে চোদ্দো। অনেক ভেরিয়েশনের প্রোডাক্ট আছে, হুডি থেকে শুরু করে সুইপ শার্ট, টি শার্ট, উইন্টারের সকল কালেকশন, বাচ্চা বড় বুড়া থেকে শুরু করে সকল কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন আমাদেরকে নক করতে পারেন। রিজনেবল প্রাইসের ভিতরে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। আর অনেক ভেরিয়েশনের প্রোডাক্ট আছে, এগুলো ইনসাইড ব্রাশের ভিতরে, এগুলো অ্যাডাল্ট গ্রুপ বারো চোদ্দো ষোলো আঠারো, এটা কন্ট্রাস্টের ভিতরে, আর এটা দুই থেকে দশও আছে। এগুলোর প্রাইস কিন্তু খুবই লো রেঞ্জ, খুবই লো প্রাইসের ভিতরে এগুলো। আর অনেক ভেরিয়েশনের প্রোডাক্ট আছে, আমি আসলে এক ভিডিওতে এত কিছু দেখানো পসিবল মানুষ সম্ভব না। যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন বা আমাদেরকে কল করতে পারেন বা মেসেজ করতে পারেন কুরিয়ার কন্ডিশনে নেওয়ার জন্য।